Hello and welcome back to the Public Poll breaking news. আর আজকে যে ঘটনা ঘটছে ভারতবর্ষে, এটা ভারতবর্ষের ইতিহাসে কিন্তু একেবারে ইতিহাসের পাতায় লেখাই থাকবে। এমনিতেও ভিউয়ার্স, একটা কথায় নিশ্চয়ই আপনারা সহমত হবেন যে যেদিন থেকে loksabha নির্বাচনের 2024-এ নির্বাচনের ফলাফল বেরিয়েছিল, সেদিন থেকেই কিন্তু প্রত্যেকটা ভারতীয় জানতো যে এবারে যে অধিবেশনগুলো হবে loksabha য়, সেগুলো হবে নজর কাড়া এবং নজিরবিহীন ঘটনায় ভরপুর, তাই তো? আর ঠিক সেই মতোই দেখা গেল স্পিকারের নির্বাচন, সেটাও হলো নজিরবিহীন একটা ঘটনা। আর তারপরেই যে ছবিটা সংবাদ মাধ্যমে উঠে এলো, তাতে করে কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেল যে একের পর এক চমক এবার থাকছে। কারণ সেই ছবিতে দেখা গেল সৌজন্য সাক্ষাৎ কার, একদিকে Rahul Gandhi, অন্যদিকে narendra modi। বিগত কয়েক বছর ধরে যেভাবে একে অপরকে তীব্র ভাষায় আক্রমণ করে চলেছেন দুজন দুজনকে, তারপরে এরকম একটা কোনো দৃশ্য আমরা দেখতে পারবো সেটা কিন্তু ভাবতেও পারেনি ভারতীয়রা। তবে এমন দৃশ্যই কিন্তু প্রত্যেক ভারতবাসী চায়। আমরা চাই না ওই নোংরা পলিটিক্স, কাদা ছোড়াছড়ি, আমরা চাই সৌজন্য একেবারে সাক্ষাৎ থাকবে, সৌজন্য ব্যবহার থাকবে একে অপরের প্রতি, আর দেশের উন্নতির জন্য কাজ, তাই তো? সেটাই দেখা গেল। তবে এটাও ঠিক কথা যে এই সৌজন্য কতদিন টেকে সেটাই দেখার। এই কয়েক ঘন্টা কাটতে না কাটতেই দেখা যাবে যে একে অপরের ওপর কাদা ছোড়াছুড়ি করছেন, সোশ্যাল মিডিয়ায় একে অপরকে বাজে কথা বলছেন, সেই রীতি তো চলবেই, সেটা জানা কথা। তবে হ্যাঁ, কিছু মুহূর্তের জন্য হলেও ভালো লেগেছে, অক্সিজেন জুগিয়েছে গোটা ভারতবর্ষে এমন একটা ছবি, যেখানে সদ্য একেবারে হওয়া যিনি পদ পেয়েছেন যে loksabha র বিরোধী নেতা হিসেবে Rahul Gandhi, আর অন্যদিকে narendra modi, হাতে হাত তাদের, এবং দুজনের মুখেই ছিল মুচকি একটা হাসি। আর সেই হাসি দেখেই ভারতবর্ষের মনে, ভারতবাসীদের মনে একটা আশার আলো দেখা যায় যে হয়তো যে ভারতবর্ষের যে নোংরা রাজনীতির যে রেওয়াজ শুরু হয়েছে তার থেকে হয়তো এবার মুক্তি পাওয়া যাবে। ক্ষণিকের জন্য হলেও আমরা একটু ভেবেই ফেলেছি, সকলেই জানতাম যে এই ভাবনাটা আমাদের সঠিক নয়, কিন্তু ওইটুকু সময়ের জন্য ভাবতে ভারতীয় হিসেবে কিন্তু ভালোই লেগেছে। এবার আসি যে আজকের ঘটনাগুলোই। তো প্রথম ঘটনায় তো এই ঘটনাটা বলতেই হয়, আজকে Rahul Gandhi যখন সামনে দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখা গেল Narendra Modi কে যখন ক্রস করছিলেন, একদম মুখে ছিল একটা মুচকি হাসি আর হাত এগিয়ে দিলেন হ্যান্ডশেকের জন্য। Narendra Modi ও মুখে মুচকি হাসি রেখে হাত মেলালেন। বিরল দৃশ্য। স্পিকার নির্বাচন আমরা দেখলাম। তবে হ্যাঁ, এই স্পিকার নির্বাচনের পদ্ধতি যেভাবে হয়েছে সেটাতে করে তৃণমূল কংগ্রেসের সেনাপতি বা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে নারাজ। তিনি কিন্তু ভীষণভাবে প্রতিবাদ করেছেন এই গোটা বিষয়ে।
এবার পরবর্তী পার্টে আসি, সেটা হচ্ছে Rahul Gandhi র বিরোধী দলনেতা হওয়া Loksabha য়। এবং Rahul Gandhi র এই পদ পাওয়ার পর আবারও ইতিহাসের পাতায় কিন্তু গান্ধী পরিবারের একজন সদস্য বিরোধী দলনেতা হলেন Loksabha র। এর আগে তার মা হয়েছিলেন সোনিয়া গান্ধী, তার বাবা ছিলেন একটা টার্মের জন্য, এবং দেখা গেল যে পুত্রও কিন্তু সেই পথেই বা সেই জায়গাতেই কিন্তু আবার দেখা গেল যে সেই পথ ফিরে আসলো গান্ধী পরিবারে, যে Loksabha য় বিরোধী দলনেতার যে তকমাটা। এবং সেই Rahul Gandhi যাকে কয়েক বছর আগেও কিন্তু বিরোধীরা পাপ্পু বলে কটাক্ষ করতো, তবে পাপ্পু বলে হবে না, এবার কিন্তু পাপ্পু একদম খেলা দেখিয়েছেন। তিনি কিন্তু Loksabha নির্বাচনের আগে ভারত জুড়ে যে যাত্রা করেছেন তাতে করে মানুষের মনে যে নিজের ঘর করে নিয়েছেন, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, কারণ ফলাফলই তাই বলছে। অন্যদিকে দেখা গেল যে বিরোধী দলনেতার এই পদটা পাওয়ার পর Rahul Gandhi যেভাবে সৌজন্যতা দেখাচ্ছেন এবং গান্ধী পরিবার, এর আগেও সোনিয়া গান্ধী, Rahul Gandhi, সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী মাফ করবেন, তারাও দেখা গিয়েছে যে তারা দুজনেই কিন্তু এই পদে ছিলেন এবং তাদের রাজনৈতিক ক্যারিয়ার আমরা সকলেই জানি। এবার একটা বড়সড় প্রশ্ন যে ভারতবর্ষে তো বটেই, এবার কি কংগ্রেসে বা গান্ধী পরিবারেও যেভাবে রাজনীতিতে তারা চূড়ায় থেকেছেন সর্বক্ষণ, আবার কি সেই স্বর্ণ সময় ফিরে আসছে Rahul Gandhi র হাত ধরে? কারণ ইনি সেই Rahul Gandhi যাকে পাপ্পু বলে কটাক্ষ করা হতো, রাজনীতির বিষয় নিয়ে তার কথা উল্লেখ হলেই হাসি মজায় কিন্তু বিরোধীরা কটাক্ষ করত। এবং এটাও সত্যি কথা যে ভারতীয়দের মধ্যে খুব কম সংখ্যক, অল্প সংখ্যক ভারতীয় রয়েছে যারা এটা মনে করেছেন যে সোনিয়া গান্ধী মা, বাবা রাজীব গান্ধী, তার ছেলে Rahul Gandhi, কিন্তু তিনি এটা বিশ্বাস করেছিলেন যে তিনি একজন ফ্লপ রাজনৈতিক ব্যক্তিত্ব। কিন্তু তিনি এবার কিন্তু প্রমাণ করে দিলেন যে না, খেলা শেষ হয়নি, খেলা এখনো অনেকটা বাকি রয়েছে, আর খেলা এবার জমে ক্ষীর। কারণ আমরা জানতাম যে Loksabha য় এমনই কিছু দৃশ্য আসবে সামনে, কারণ এবার কিন্তু বিজেপি একা আসতে পারেনি ফিরে, এনডিএ যদিও বা এনডিএ ফিরে আসলেও বিজেপি যেভাবে ফলাফল করতো সেই ফলাফলের ধারে কাছেও ঘেঁষতে পারেনি। অন্যদিকে কংগ্রেস কিন্তু আশার থেকে অনেক বেশি ভালো ফলাফল করেছে, এটা আমরা সবাই জানি। খুব স্বাভাবিকভাবে সেই ছবিটা দেখে বা ফলাফল দেখে আমরা এটা আন্দাজে করছিলাম যে Loksabha এবার টান টান উত্তেজনা থাকবে। তার সঙ্গে তো রয়েছেনই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে তো রয়েছেনই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে তো রয়েছেনই মহুয়া মৈত্র, তৃণমূল কংগ্রেস, তারাও তো থাকছেন। এবং নিজেদের প্রেজেন্স বোঝানোর জন্য তৃণমূল কংগ্রেসও যে এবার পিছিয়ে থাকবে না সেটা একেবারে স্পষ্ট এবং প্রথম দিনেই কিন্তু বোঝা গিয়েছে। যেভাবে যা যা ঘটনা ঘটানো হয়েছে, ঘটেছে, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় হোক বা মহুয়া মৈত্র তো আছেনই, যিনি একেবারে হুঙ্কার দিয়ে ফিরেছেন, তো সেক্ষেত্রে তো একটা ভালো মেলো ড্রামা আমরা Loksabha য় দেখতে পারবো, এটা বলার অপেক্ষা থাকে না। তবে অন্যদিকে পুরো টান টান উত্তেজনা যে এবার কিন্তু এই যে গোটা সেশন বা অধিবেশন চলবে সেখানে কিন্তু একতরফা আর কিছুই হবে না, সেটা স্পষ্ট। আর এবার কুর্সি পেয়েছেন পদ পেয়েছেন Rahul Gandhi, নতুন সেই দায়িত্ব বিরোধী দলনেতার, তিনি কতটা ভালো পারফর্ম করেন সেদিকে গোটা দেশবাসীর নজর। কারণ আগামী loksabha নির্বাচনে যে গোটা বিষয়টা কংগ্রেসের ভবিষ্যৎ কোন দিকে যায় কিংবা ইন্ডি জোটের ভবিষ্যৎ কোন দিকে যায়, সেটার কিন্তু এখন অনেকটাই গুরু দায়িত্ব কাঁধে রয়েছে কংগ্রেসের যুবরাজ অর্থাৎ Rahul Gandhi র ওপর। একের পর এক নজিরবিহীন ঘটনা যে ঘটবে সেটা এবার কিন্তু বলাই বাহুল্য। তো আপনারা কি মনে করছেন, এই যে সৌজন্য সাক্ষাৎ হলো, এই যে সৌজন্য সাক্ষাৎ কয়েকক্ষণের জন্য, একটু কয়েক সময়ের জন্য হলো, এটা যদি রীতি হয়ে যায় যে দেশের রাজনীতিতে যে এরকমই একটা ভদ্রতা বজায় রাখবেন, সেটা রাজ্যের রাজনীতি হোক, বঙ্গ রাজনীতি হোক কিংবা দেশের রাজনীতির ব্যক্তিত্বরা নিজেদের মধ্যে একটু সভ্যতা রাখবেন, সেটা ভালো হয় নাকি? আপনারা কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করে the public poll breaking নিউজে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news সমস্ত আপডেটসের জন্য। ভালো থাকবেন।